বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের সামনে হাজির একটা রেসিপি নিয়ে, মুগের ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট। তার জন্য প্রয়োজন এই মুগের ডাল, একে আমি হালকা করে ভেজে রেখেছি। আর এই মাছের মাথাগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইবার আমি এই মুগের ডালটাকে জল দিয়ে কড়াইয়ের মধ্যে একটু আদা বাটা দিয়ে সেদ্ধ করব, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি। এইবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিচ্ছি ফোড়ন। এই যে দারচিনি আছে, এলাচি আছে, লবঙ্গ আছে, জিরে আছে, এইগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর গাছ, আমার ছাদ বাগানের কিছু তেজপাতা, সেইগুলোও আমি দিয়ে দিলাম। এবার গরম মশলাটা ভাজা হবে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এইবার এর মধ্যে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এবার ভাজা ভাজা করব। করে আমি এই কিছুটা মশলা বেটে রেখেছি, এর মধ্যে জিরে আছে, আদা আছে, চার কোয়া রসুন আছে, লঙ্কা আছে, আর একটু গরম মশলা আছে। গরম মশলা বলতে এলাচি, দারচিনি, লবঙ্গ এই আছে, এই একসাথে করে ভেজে বেটে রেখে দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও মজে গেছে। এবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা হবে, মাছের মাথাটা, এর মাথাগুলো এর মধ্যে দিয়ে কষবো ভালো করে। কষে তারপর ডালটা ঢেলে দেবো। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে মাছের মাথাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার এটা দিয়ে কষিয়ে আমি ডালের মধ্যে এগুলো দিয়ে দেবো। দেখুন, মাছের মাথা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই ডালটা ঢেলে দিচ্ছি। দেখুন, ডালটা দিয়ে দিয়েছি। এইবার আপনারা এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, আর একটু ধনে পাতা দিয়ে দেবেন। মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন, একটু একটু চিনি বা সুগার ফ্রি যে যেটা খাবেন সেইটা দিয়ে দেবেন। দেখবেন খেতে খুব ভালো হয়, খুব ভালো হয়। এবার এটা ফুটবে। আর একটু যেই মাথাগুলো এরকম বড় বড় আছে, যে এরকম বড় বড়, এগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে, তাহলে এগুলো এর সাথে ভালোভাবে মিশবে। নামানোর পর আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়। দেখুন বন্ধুরা, হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আপনারাও বাড়িতে এটা বানাবেন, খুব ভালো লাগে খেতে। বানিয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখি তাহলে, নমস্কার।